সোয়াচ অব নো গ্রাউন্ড কোথায় অবস্থিত? উত্তর বঙ্গোপসাগরে। বাগদা চিংড়ি কোন দশক থেকে রপ্তানি পণ্য হিসেবে স্থান করে নেয়? উত্তর ৮০-র দশক। বাংলাদেশ সংবিধানে প্রশাসনিক ট্রাইব্যুনাল বিষয়টি কোন অনুচ্ছেদে সন্নিবেশিত হয়েছে? উত্তর ১১৭। বাংলাদেশে বেসরকারি টিভি চ্যানেলের সংখ্যা? উত্তর ৪৫টি। অলিভ টার্টল বাংলাদেশের কোন দ্বীপে পাওয়া যায়? উত্তর সেন্ট মার্টিন। চীনা পরিব্রাজক হিউয়েন সাং এর দীক্ষাগুরু কে ছিলেন? উত্তর শীলভদ্র। প্রান্তিক হ্রদ কোন জেলায় অবস্থিত? উত্তর বান্দরবান। বাংলাদেশে ইউনিয়ন পরিষদের সংখ্যা কত? উত্তর ৪৫৫৪টি। মহাস্থবির শীলভদ্র কোন মহাবিহারের আচার্য ছিলেন? উত্তর নালন্দা বিহার। খাসিয়া গ্রামগুলো কি নামে পরিচিত? উত্তর পুঞ্জি। লর্ড ক্যানিং ভারত উপমহাদেশে প্রথম কোন ব্যবস্থা চালু করেন? উত্তর পুলিশ ব্যবস্থা। ১৯ মে ২০১২ তারিখে কোন বাংলাদেশি এভারেস্ট জয় করেন? উত্তর নিশাত মজুমদার। পাকিস্তানের গণপরিষদের অধিবেশনে বাংলাকে রাষ্ট্রভাষা করার প্রথম দাবি কে উত্থাপন করেন? উত্তর ধীরেন্দ্রনাথ দত্ত। বিখ্যাত চিত্রকর্ম তিন কন্যা এর চিত্রকর কে? উত্তর কামরুল হাসান। যশোর জেলায় অবস্থিত বিল? উত্তর ভবদহ। বর্ণালী এবং শুভ্র কি? উত্তর উন্নত জাতের ভুট্টা। Making of a nation Bangladesh গ্রন্থের রচয়িতা কে? উত্তর Nurul Islam. The blood Telegram গ্রন্থটির লেখক? উত্তর গেরি জে ব্যাস। বিশ্ববাজারে বাংলাদেশের ব্ল্যাক বেঙ্গল ছাগলের চামড়া কী নামে পরিচিত? উত্তর কুষ্টিয়া গ্রেড। বাংলাদেশের কোন অঞ্চলকে ৩৬০ আউলিয়ার দেশ বলা হয়? উত্তর Sylhet. Natural gas fertilizer factory limited এর উৎপাদিত সার এর নাম কোনটি? উত্তর ইউরিয়া এবং এএসপি। ম্যানগ্রোভ কি? উত্তর উপকূলীয় বন। নেপালের সর্বশেষ রাজা ছিলেন? উত্তর রাজা জ্ঞানেন্দ্র।
প্রশান্ত মহাসাগরে যুক্তরাষ্ট্রের সপ্তম নৌবহরের সদর দপ্তর হচ্ছে? উত্তর ইউকুসুক। ডোমিনো তত্ত্বটি কোন অঞ্চলের জন্য প্রযোজ্য ছিল? উত্তর দক্ষিণ পূর্ব এশিয়া। গ্লাসনস্ত নীতি কোন দেশে চালু হয়েছিল? উত্তর সাবেক সোভিয়েত ইউনিয়ন। বর্তমান বিশ্বের কোন দেশটির সংবিধানকে শান্তি সংবিধান বলা হয়? উত্তর জাপান। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর পূর্ব পশ্চিম দ্বন্দ্বের ফলে সৃষ্ট পূর্বের অর্থনৈতিক জোটটির নাম ছিল? উত্তর কমেকন। ব্রিক্সের সর্বশেষ শীর্ষ বৈঠক অনুষ্ঠিত হয়? উত্তর রাশিয়া। উইঘুর হল? উত্তর চীনের একটি সম্প্রদায়ের নাম। 1982 সালের সমুদ্র আইন সংক্রান্ত কনভেনশন অনুযায়ী একটি উপকূলীয় রাষ্ট্রের মহীসোপানের সীমা হবে ভিত্তিরেখা হতে? উত্তর 350 নটিক্যাল মাইল। মংডু কোন দুটি দেশের সীমান্ত এলাকা? উত্তর বাংলাদেশ মায়ানমার। কার্টাগেনা প্রোটোকল হচ্ছে? উত্তর জাতিসংঘের জৈব নিরাপত্তা বিষয়ক চুক্তি। 1989 থেকে ওজোন স্তর বিষয়ক মন্ট্রিল প্রোটোকল কতবার সংশোধন করা হয়? উত্তর 9 বার। The art of war গ্রন্থের রচয়িতা? উত্তর সুন জু। বর্তমান বিশ্বে নিউ সিল্ক রোড এর প্রবক্তা? উত্তর চীন। বিশ্ব প্রাণী দিবস হচ্ছে? উত্তর 4 অক্টোবর। WIPO এর সদর দপ্তর? উত্তর জেনেভা। বাংলাদেশে কালবৈশাখীর ঝড় কখন হয়? উত্তর প্রাক মৌসুমি বায়ু ঋতুতে। পূর্ব সতর্কতা ছাড়াই কোন দুর্যোগ সংঘটিত হয়? উত্তর ভূমিকম্প। ভারতীয় কোন রাজ্যের সাথে বাংলাদেশের কোনো সীমান্ত নাই? উত্তর নাগাল্যান্ড। জুম চাষ পদ্ধতি বাংলাদেশের কোন জেলাসমূহে দেখা যায়? উত্তর চট্টগ্রাম ও পার্বত্য চট্টগ্রামের জেলাসমূহ। বায়ুমণ্ডলে নাইট্রোজেনের পরিমাণ কত শতাংশ? উত্তর 78.09%। নিম্নে উল্লেখিত ভূমিরূপসমূহের মধ্যে কোনটি হিমবাহের ক্ষয়কার্যের দ্বারা গঠিত? উত্তর ইউ আকৃতির উপত্যকা। বাংলাদেশের কৃষি কোন প্রকার? উত্তর ধানপ্রধান নিবিড় স্বয়ংভোগী। নিচের কোনটি আপদ এর প্রত্যক্ষ প্রভাব? উত্তর অবকাঠামোগত।
দুর্যোগ ব্যবস্থাপনার বিভিন্ন কাজকে পর্যায়ক্রম অনুযায়ী সাজাতে হলে কোন কাজটি সর্বপ্রথমে হবে? উত্তর, ঝুঁকি চিহ্নিতকরণ। প্রাকৃতিক দুর্যোগ ব্যবস্থাপনার ক্ষেত্রে নিম্নের কোন পর্যায়ে ব্যবস্থা গ্রহণ সবচেয়ে ফলপ্রসূ হবে? উত্তর, কমিউনিটি পর্যায়ে। ডিএনএ অণুর দ্বি হেলিক্স কাঠামোর জনক কে? উত্তর, ওয়াটসন ও ক্রিক। হিমোগ্লোবিন কোন জাতীয় পদার্থ? উত্তর, আমিষ।